ওই যত বড় বড় লিডার ফিডার দেখেন, সবাই নিজকে নিয়ে ব্যস্ত, বিপদে পড়ছে তো নিজের সম্পট, বাকিরা সব এখানে সেখানে পানি খাইতে খাইতে মরে। মিথ্যা কইছি? সবাই নিজকে নিয়ে ব্যস্ত, কেউ সবার জন্য ভাবে না, সবাই স্বার্থের জন্য পাগল। এজন্য ইসলাম ছাড়া কোথাও শান্তি নাই। ইসলাম হলো একমাত্র শান্তির জায়গা। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটা কথা বইলা যাই, জেনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, ঠিক কিনা? দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের বেলায় ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই, নিজের বেলায় ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। জেনে রেখো, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটা কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবাইকে সঠিক পথে চলে ইসলামকে মেনে এই যে আয়াতটা বললাম, এটার উপরে সবাইকে আমল করা তৌফিক দান করুক, বলে আমিন।